সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 19শে মে রোজ সোমবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ির হাট ছিল আজকে। তো আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি মেসার জয়নাল ট্রেডার্সের গোডাউনে এই মরিচগুলো ওনারা ক্রয় করছেন। দেখতে পাচ্ছেন প্যাকেটিং হচ্ছে। এই জয়নাল ট্রেডার্স প্রতিনিয়ত অনেক মরিচ ক্রয় করেন, আপনারা এর আগের ভিডিওতেও দেখেছেন। এই যে প্যাকেটিং হচ্ছে, এগুলো 40 কেজি করে পার প্যাকেটে মরিচ আছে। এগুলা ঢাকা শ্যামবাজারের জন্য। ওনারা মূলত পাইকারি রেটে সারা বাংলাদেশে মরিচ সেল করে থাকেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের মরিচের বাজারটা জানার চেষ্টা করব। মেসার জয়নাল ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলবো এবং আজকের মরিচের বাজারটা জানতে চাইবো ওনার কাছ থেকে। দর্শক, এই ঘরে কিন্তু সরাসরি কৃষক নিয়ে আসে আবুল ভাইয়ের কাছ থেকে মরিচ। আবুল ভাই ওনাদের কাছ থেকে সঠিক ন্যায্য মূল্য দিয়ে তিনাদের কাছ থেকে ক্রয় করে নেন। তো আমরা আজকে সরাসরি একজন কৃষকের মুখ থেকে জানবো যে এই বছরে মরিচে তিনাদের কি পরিমাণে লাভ হচ্ছে নাকি মরিচের কেমন ফলন, সবকিছু বিস্তারিত আজকে ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
কেমন হয়েছে মিলে খুব ভালো রে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো মরিচ বিক্রি করতে নিয়ে আসছেন নাকি?
জি জি জি, হ্যাঁ, নিজের ক্ষেতের মরিচ ভাই, একবারে এক নম্বর মরিচ।
এই মরিচটা আপনার নিজের ক্ষেতের মরিচ তো নাকি? মরিচ তো অনেক ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে, এক নাম্বার কোয়ালিটির মরিচ।
জি
তো আবুল ভাইয়ের কাছে বিক্রি করতে নিয়ে আসছেন, তো কি দামে বিক্রি করলেন আজকে?
জি জি। উনি তো ৫,০০০ টাকা ২০০ টাকা বলতেছে, ৫,২০০, একবারে নাম্বার ওয়ান মরিচ ভাই।
5200 বলতেছে, ফার্স্ট ক্লাস মরিচ। হাটে মনে হয় কম, একটু দাম কম গেছে, যেহেতু ভালো মরিচ ভালো দাম।
হ্যাঁ, ভালো মরিচ, ভালো দাম
তো কতটুকু জমিতে মরিচ লাগাইছেন আপনি এই বছরে?
ভাই। এক বিঘা মাটি ৫০ শতক।
এক বিঘা 50 শতক মাটি লাগাইছেন, মানে কতগুলা মরিচ তুলতে পারবেন এই বছরে?
এবছর গতবারকার অনুযায়ী এবারে ধরেন গতবারে আমাদের ২০ মণ হয়েছিল, এবার ১০ থেকে ১২ মণ, অর্ধেক কম।
এত কম, অর্ধেক কম, মানে ফলন কম ছিল, অনেক ফলন কম বোঝা যাচ্ছে, অর্ধেক ফলন।
মরিচের ফলন কম না, ফলন নাই, নাই করা চলে,
দর্শক, তো হয়তো আর কিছুদিন পরে মরিচ পঞ্চগড়ে অনেক সংকট দেখা যাবে, মানে মরিচ থাকবে না আর, যেভাবে মানে বিক্রি হচ্ছে, বাজারজাত হচ্ছে, আর কিছুদিন পরে হয়তো বা কৃষকের গলায় মরিচ থাকবে না।
থাকবে না, থাকবে না।
মানুষ অভাব অনটনে বা টাকার প্রয়োজনের ক্ষেত্রে বিক্রি করে দিচ্ছে, হাটে নিয়ে যায়।
জি জি,
তো মরিচে তার মানে এই বছর আপনাদের লস, যা পরিশ্রম করছেন।
লস লস ভাই, লস লস ভাই,
তো ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনলেন একজন বিক্রেতার কাছ থেকে আজকে মরিচের বাজারটা, উনি নিজেই বিক্রি করতে নিয়ে আসেন আবুল ভাইয়ের কাছে।
উপায় নেই তো।
এখন আমরা আবুল ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো। আবুল ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো যে আজকের বাজারে উনি কি দামে মরিচটি ক্রয় করলেন। আমরা তো কৃষকের কাছ থেকে শুনলাম, এখন ওনার কাছ থেকে শুনবো এবং কি সিস্টেমে উনি এই মরিচগুলা বাজারজাত করেন। আবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মরিচ তো অনেক ক্রয় করছেন, হাটে ক্রয় করছেন, এখানে গুডাউনে ক্রয় করছেন। আমরা আজকে আছি গুডাউনে, হাটে ভিডিও করার সময় হয় নাই অনেক কেনাকাটার ব্যস্ততার কারণে। তো কি দামে আজকের মরিচ ক্রয় করলেন আপনি?
আজকে মরিচ ৫০০০ ৫২০০ টাকা পর্যন্ত, মাথা মরিচ ৫২০০, নিচে ৪৮০০, ৫০০০ এখন।
৪৮০০, ৫০০০, ৫২০০, মানে ভালোটা ৫২০০।
শুকানটা অনেক ৫২০০
এটা একজন কৃষক আপনার গুডাউনে নিয়ে আসছে, উনি বললেন যে ৫২০০ করে আপনি দাম দিচ্ছেন ওনাকে,
ওটা অনেক শুকান মাথা মরিচ তো
মানে শুকনা ভালো ভালো কোয়ালিটির ভালো দাম।
ভালো দাম।
তো কোথায় দিচ্ছেন আজকের এই মরিচগুলা?
এটা আপনার সাম্বায়া দিই, ঢাকায় দিই, আপনার বরগুনা দিই, বিভিন্ন জায়গায় দিই, সীতাকুণ্ড দিই, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দিই।
সারা বাংলাদেশে দিচ্ছেন। মানে অনেকে আছে ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ কন্ডিশনে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিচ্ছে, ২ বস্তা, ৫ বস্তা, ১০ বস্তা।
হ্যাঁ,
তো আপনি দিবেন কিনা কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে?
না আমরা দিই সারা বাংলাদেশে দিই। আজকেও দিলাম ১৫ বস্তা,
আপনিও দিচ্ছেন, ১৫ বস্তা দিলেন আজকে। তো দর্শক শুনলেন আবুল ভাইয়ের সাথে আপনারা অনায়াসেই কিন্তু বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। এই মেসার্স জয়নাল ট্রেডার্স একটা সুনামধন্য প্রতিষ্ঠান পঞ্চগড় জেলার ভিতরে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন প্রচুর মরিচ কেনাকাটা করে থাকেন ওনারা। পার বস্তায় আপনারা অ্যাডভান্স কত দেওয়া লাগে?
১০০০ টাকা করে অ্যাডভান্স নিই আমরা।
মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স। দর্শক আপনারা নির্ভয়ে কিন্তু ওনাদের ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, মরিচ 100% ভালো কোয়ালিটির মরিচই পাবেন। তো আবুল ভাই আপনার যোগাযোগের ঠিকানাটা বলবেন, নাম্বারটা বলেন।
01755163393।
তো ধন্যবাদ দর্শক, আপনাদের কারো যদি পঞ্চগড়ের নাম্বার 1 ফার্স্ট ক্লাস শুকনো মরিচ প্রয়োজন হয় কমিশনে অর্থাৎ পাইকারি মূল্য প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আবুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন।
কলেজটার কথা কয় না রে আমরা।
আর যারা স্টোর করতে চাচ্ছেন কোল্ড স্টোর, নিজে এসে আবুল ভাইয়ের সাথে দেখা করে যোগাযোগ করে নিজে এসে নিজে থেকে আপনার পছন্দের শুকনো মরিচটি ক্রয় করতে পারবেন। তো দর্শক আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।